নমস্কার, আমি শালমলী চ্যাটার্জি, কনসালটেন্ট সাইকোলজিস্ট এবং স্পেশাল এডুকেটর। আমরা যেই সমাজে থাকি সেখানে আমাদের সুন্দর হওয়া নিয়ে প্রচুর মিসকনসেপশনস আছে যে আমাকে রোগা থাকতে হবে কি আমাকে ফর্সা হতে হবে। এই যে রোগা থাকার যে খুব মানুষের মধ্যে ইচ্ছে আছে, কারণ মানে সমাজের মধ্যে কি হচ্ছে, একটু আলাদা হলে, একটু মোটা হলে সেটা হয়তো সমাজের চোখে খুব একটা ভালোভাবে নেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে কি হয়, এই যে রোগা হতে হতে মানুষের মধ্যে কিছু খাবার রিলেটেড বা খাবার খাওয়া রিলেটেড কিছু মানসিক সমস্যা চলে আসে। তো আজকের ভিডিওতে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইটিং ডিসঅর্ডার। তো এই ইটিং ডিসঅর্ডার নাম শুনেই আপনারা বুঝতে পারছেন যে খাবার খাওয়া রিলেটেড কিছু মানসিক সমস্যা নিয়ে আমি আজকে কথা বলবো। তো আজকে এই যে ইটিং ডিসঅর্ডারের মধ্যে 5 রকম টাইপ আছে। তো প্রথম হচ্ছে anorexia nervosa, bulimia, obesity, binge eating, psychogenic vomiting. তো আজকের ভিডিওতে আমি মূলত প্রথম দুটো যেগুলো সেগুলো নিয়েই বলবো। তো প্রথম হচ্ছে Anorexia nervosa. Anorexia nervosa মানে হচ্ছে বেসিক্যালি শব্দটার অর্থ হচ্ছে যে আমার খিদে না পাওয়া, মানে আমার কোনো অবস্থাতেই খিদে পাচ্ছে না। আর এদের ক্ষেত্রে সমস্যা কি হয়, এদের মধ্যে সবসময় একটা ভয় থাকে যে আমি মোটা হয়ে যাচ্ছি, আমার মধ্যে কিছু সমস্যা আছে, আমি মোটা হয়ে যাচ্ছি, আমি রোগা নেই, আর আমাকে সমাজ মেনে নেবে না বা আমার আশেপাশের লোকেরা আমাকে মোটা বলবে। তো এই সমস্যাটা যে আজকে তা নয়, এই সমস্যাটা যদি আমি শুরু দেখি তো সেটা 1600 1800 ওই সময় থেকেও দেখা যেতে পারে। তো এই সমস্যাটার এজ রেঞ্জ হচ্ছে 10 বছর থেকে 30 বছরের মধ্যে মানুষের মধ্যে হতে পারে। এটা জেনারেলি মহিলাদের মধ্যে একটু বেশি দেখা যায়, কিন্তু আমি বলবো না যে পুরুষদের মধ্যে একেবারে হয় না। তাদেরও কিছু ক্ষেত্রে এই যে যারা অ্যাথলিটস হয় বা যারা রেসলিং করে তাদের মধ্যেও কিন্তু এই ওয়েট বা খাবার খাওয়া নিয়ে একটু কিছু সমস্যা থাকে। তো এর সিমটমস কী কী? প্রথম হচ্ছে যে ডাক্তারের অনুসারে একটা আমাদের বয়স, ওজন, হাইট একটা নির্ধারণ করা রয়েছে যে আমার 30 বছর বয়স মানে আমার এইরকম এইটা ওজন হওয়া উচিত। তো এদের ক্ষেত্রে কি হয়, এদের যতই বলা হয় না কেন তাদের হয়তো ওই ওজনের থেকে 10-15 কিলো হয়তো কমই থাকে, কিন্তু তাদের সবসময় মনে হয় যে আমার ওজন খুব বেশি, আমি মোটা হয়ে যাচ্ছি। তো এদের ক্ষেত্রে অনেক সময় আমরা যদি দেখি এদের ক্ষেত্রে শরীরে শুধু হাড় দেখা যাচ্ছে, শরীরে কোনো মাংস কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু তাও তাদের মনে হয় আমরা খুব মোটা হয়ে যাচ্ছি।
তারপরে হচ্ছে সবসময় একটা ভয় থাকে, আমি মোটা হয়ে যাচ্ছি, আমি মোটা হয়ে যাচ্ছি। তারপর হচ্ছে একটা বডি ইমেজ ডিস্টারবেন্স থাকে। বডি ইমেজ মানে কি, আমরা যখন আয়নার সামনে দাঁড়াই তখন আমাদের মনে মনে হয় যে আমাকে ঠিক লাগছে বা খারাপ লাগছে। এদের মধ্যে সবসময় সেই ইমেজ নিয়ে একটা কনফিউশন থাকে যে আমাকে বোধহয় আর ভালো লাগছে না। এই সমস্যাগুলো আমি যদি দেখি, এইগুলো মূলত এই টেলিভিশন ইন্ডাস্ট্রি, ফ্যাশন ইন্ডাস্ট্রি বা এই ধরনের যারা এখন এইসব কাজ করে তাদের মধ্যে বেশি হয়। ও আরেকটা জিনিস হচ্ছে, এদের মধ্যে কিন্তু অনেক যে মহিলাদের ক্ষেত্রে অনেকের 3-4 মাস মানে হয়তো পিরিয়ডস হলোই না, যেটাকে অ্যামোরিয়া বলে, মানে কন্টিনিউয়াস 3-4 সাইকেল ধরে হয়তো তাদের পিরিয়ডসের ইয়েই নেই। স্বাভাবিক, সে যদি ঠিক করে না খাওয়া দাওয়া করে তো শরীরের যে প্রসেসটা সেটা কিভাবে হবে? তো এই সমস্যাগুলো তাদের মধ্যে থাকে। আর ছেলেদের ক্ষেত্রে আমি যেটা বললাম, যারা হয়তো রেসলিং করছে তাদের একটা ওজন বলে দেওয়া হয় যে এই ওজনটা তোমাকে মেনটেন করতে হবে। তারা হয়তো সেটা করছে, কিন্তু কোথাও গিয়ে তাদের মনে মনে হচ্ছে যে না, আমার ওজন হয়তো বেড়ে গেছে বা আমি মেনটেন করতে পারছি না। এরকম আমি এই ডিসঅর্ডার নিয়ে রিসার্চ করতে গিয়ে দেখলাম যে এই প্রচুর মিডিয়া হাউস বা ফ্যাশন হাউস যারা, তারা হয়তো একটা ওজন বলে দেয়, সেই ওজনের যদি কম হয় তারা কিন্তু সেরকম মডেলসদের রিজেক্ট করে দেয়। এই সমস্যাগুলো কেন হয়? প্রথম কারণ হচ্ছে একটা ওই নিউরোকেমিক্যাল ইমব্যালেন্স, সেরোটোনিন, ডোপামিন, নরএপিনেফ্রিনের ইমব্যালেন্স থাকে। তারপর হচ্ছে আমি যদি টেস্টিংয়ের মাধ্যমে দেখতে চাই, তো সেই ক্ষেত্রে মানুষের মধ্যে যেটা পাওয়া গেছে যে সিটি স্ক্যান করে গিয়ে দেখা গেছে যে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড যেটা, সেটা এদের মধ্যে কিছুটা বেশি হয়। তো সেই ক্ষেত্রে হয়তো কিছু সমস্যা ওখান থেকে, হয়তো কোনো বায়োকেমিক্যাল ইমব্যালেন্স থেকে এই সমস্যাগুলো হচ্ছে। তাছাড়া একটা সাইকোলজিক্যাল কারণ যেটা খুঁজে পাওয়া গেছে যে এদের কোথাও গিয়ে একটা মানে অটোনমির একটা ব্যাপার আছে, ইন্ডিপেন্ডেন্ট হতে চায়। কারণ এরা হয়তো অনেকেই হচ্ছে যারা খুব স্ট্রিক্ট ফ্যামিলিতে হয়তো বড় হয়েছে, সেখানে সবকিছু তাদের পেরেন্টসরা গভর্ন করতো যে তোমাকে এটা করতে হবে, তুমি এটা করতে পারো, ওটা করতে পারো না। তো এদের ক্ষেত্রে কি হচ্ছে, আমি নিজের বডিটা নিজের ভাবে চালাবো বলে তাদের মধ্যে এই অটোনমি জিনিসটা থেকে কোথাও গিয়ে এই ডিসঅর্ডারগুলো ডেভেলপ হচ্ছে। আর এই ডিসঅর্ডারের ক্ষেত্রে আমি যেটা দেখলাম যে অনেকেরই হয়তো মা বা মাদারলি ফিগারের থেকে একটা ডিফারেন্স দেখা গিয়েছে, সেখান থেকে এই জিনিসগুলো তাদের মধ্যে চলে এসছে। তারপর এই যে রোগ যেটা বললাম, এই Anorexia nervosa র ক্ষেত্রে কিন্তু অনেক সময় মানুষ মারাও যেতে পারে। তাদের এমন সিচুয়েশন হয় যে তারা হয়তো খাওয়া দাওয়াই ছেড়ে দিচ্ছে, বা এরা কি করে, এরা অনেক ক্ষেত্রে এরা যেটা করে সেটা হচ্ছে মানে খাবার লুকিয়ে নিচ্ছে, চুরি করছে, অন্য লোককে খাওয়াচ্ছে কিন্তু নিজে খাচ্ছে না। এই Anorexia নার্ভোসার দুটো টাইপস হচ্ছে, একটা হচ্ছে রিজেক্টিং টাইপ আর একটা হচ্ছে বিঞ্জ ইটিং বা পার্জিং টাইপ। রিজেক্টিং মানে হচ্ছে সে একেবারেই খাওয়া দাওয়া করে না। সেকেন্ড টাইম হচ্ছে বিঞ্জ ইটিং, মানে হচ্ছে সে হয়তো রাত্রিবেলা তার খিদে পেলো, সে খেলো, তারপর সে কি করছে, সে হয়তো গলায় আঙুল দিয়ে বমি করছে, বা সে হয়তো কোনো ওই ইসবগুল জাতীয় ওই জিনিস খাচ্ছে যাতে আর কি তার ওয়েটটা মেনটেন হয়। তো এইটা হলো Anorexia nervosa. তারপর হচ্ছে bulimia. Bulimia হচ্ছে এর একেবারেই অপোজিট। এদের ক্ষেত্রে কিন্তু এদের ওজন নর্মাল থাকে, কিন্তু এরা সবসময় মানে একটা খাওয়ার মধ্যে একটা ওদের ইচ্ছে থাকে যে সবসময় এদের খাওয়ার দরকার। এটা bulimia শব্দটা এসছে গ্রিক শব্দ বুয়াস আর লিমোস থেকে। বুয়াস মানে হচ্ছে অক্স আর লিমোস মানে হচ্ছে হাঙ্গার। তো টোটাল মিলিয়ে যেটা হয় যে এদের খিদে মানে এদের এমন খিদে পায় যেটা পারলে একটা ষাঁড়কে নিয়ে এসে খেয়ে নেবে। মানে এদের এই জিনিসটা যদি আমি সিমটমস ওয়াইজ বোঝাতে পারি, তো সেটা হচ্ছে যে এমন টাইমস আসে যে আমাদের হয়তো খাবারের মধ্যে দুটো খাবারের মধ্যে ডাক্তাররা বলে 2 ঘন্টা গ্যাপ দিতে। আমি লাঞ্চ করলাম, তারপরে 2 ঘন্টা পরে আমি গ্যাপ দিলাম, তারপর আমি অন্য কিছু খেলাম। এদের ক্ষেত্রে এরা হয়তো ভরপেট লাঞ্চ করেছে, তো তার 1 ঘন্টার মধ্যে বা আধ ঘন্টার মধ্যেই তারা বিরিয়ানি খেতে চায়, বা একটা বড় পিৎজা খেয়ে নিল, বা একটা টাব আইসক্রিম খেয়ে নিল, বা একটা বড় চকলেট যেটা বড় পাওয়া যায়, বড় একটা সেলিব্রেশন খেয়ে নিল। কারণ এদের কোথাও গিয়ে সেই খিদেটা ওরা কন্ট্রোল করতে পারে না। সব সময় ওদের মনে হয় যে আমি এটা খাই ওটা খাই, যার ক্ষেত্রে ওরা সব সময় একটা ওই প্রসেসেই থাকে। তো আরেকটা যেটা হয় এদের ক্ষেত্রে, এরা যেটা মানে বমি করে, ওই ওয়েটটাকে কন্ট্রোল করার চেষ্টা করে, বা একটা ওয়াটার পিলস পাওয়া যায় যেটা খেলে হয়তো শরীরে ইউরিন কন্টেন্ট বেশি হয়, ইউরিন বেশি হয় বা সোয়েটিং বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে তাদের ওয়েটটা ওইভাবে কন্ট্রোল হতে পারে, বা এই ল্যাক্সেটিভস বা এই ধরনের জিনিসগুলো তারা ইউজ করে। তো এখন অ্যানোরেক্সিয়াতেও এটা আছে, বুলেমিয়াতেও এই জিনিসটা আছে। বাট অ্যানোরেক্সিয়ার ক্ষেত্রে কি হচ্ছে, ওয়েটটা কিন্তু কম থাকে, বুলেমিয়ার ক্ষেত্রে ওয়েট নর্মাল থাকে। কিন্তু দুটোই অবভিয়াসলি শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। যার সমস্যা হয় তাদের ক্ষেত্রে খুবই জিনিসটা খুবই বাজের দিকে চলে যায়। আর বুলেমিয়ার ক্ষেত্রেও যেটা আমি রিসার্চ করে যেটা পেলাম, এখানেও কোথাও একটা মাদার ফিগারের বা ইন জেনারেল ফ্যামিলি সাপোর্ট খুব একটা থাকে না। তারা চেষ্টা করে যে আমি এই যে জিনিসটা পাচ্ছি এটা করলে হয়তো আমার ফ্যামিলি আমাকে সেই সাপোর্টটা দেবে বা আমার কেয়ারটা করবে। তো এই জিনিসগুলো কোথাও একটা কনফ্লিক্টের মধ্যে তারা সবসময়ই থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এই যে কোনো একটা সম্পর্ক ভাঙলো, তাদের মধ্যে অনেকের মধ্যেই কিন্তু এই বিঞ্জ ইটিং এর অভ্যাসটা চলে আসে যে ওইটা করলে আমি হয়তো কিছুটা বেটার থাকবো। এটা চকলেটের ক্ষেত্রে আমরা অনেক জায়গায় অনেক সিনেমাতেও হয়তো এই নিয়ে অনেক কিছু বলা হয়েছে বা অনেক ক্যারেক্টার্সকে দেখানো হয়েছে যে তাদের এই সমস্যাগুলো ছিল।
যদি আমি দেখতে চাই, রিসেন্ট অনেক ওয়েব সিরিজও হয়তো এই রিলেটেড হয়েছে, নাম এক্স্যাক্টলি আমার এই মোমেন্টে মনে পড়ছে না, বাট আছে। তো bulimia র কারণ তো ওটাই হচ্ছে। আর বায়োলজিক্যাল যে রিজনসগুলো সেটা হচ্ছে সেরোটোনিন আর ডোপামিনের কিছু ইমব্যালেন্সের থেকে হতে পারে। এদের ক্ষেত্রে কিন্তু আরও কোনো সাইকোলজিক্যাল বা সাইকিয়াট্রিক ইস্যু থাকে না, এদের শুধু ওই জিনিসটাই কোথাও গিয়ে দুজোর মধ্যেই, যেটা আমি বুঝলাম যে কোথাও গিয়ে একটা অ্যাটেনশনের সমস্যা, কোথাওতে হয়তো সেই সাপোর্টটা পায় না, সেটা ফ্যামিলি হোক বা বাইরে হোক, কোথাও গিয়ে তারা একটা লোনলিনেস থেকে ভোগে, সেখান থেকে ওরা হয়তো এই বিহেভিয়ারগুলো করে থাকে। তো এইগুলোর সলিউশনস কি? Anorexia nervosa র ক্ষেত্রে প্রথম জিনিস হচ্ছে হসপিটালাইজেশনের খুব দরকার, কারণ পেশেন্টের এমন একটা সিচুয়েশন আসে সে হয়তো দিনে 300-400 ক্যালোরি খাচ্ছে, যেখানে আমাদের এস্টিমেটেড হয়তো 2000 থেকে 2500 ওরকম হওয়া উচিত, তারা 300-400 ক্যালোরিতেই তার হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তাদের আমরা হসপিটালাইজেশনের অ্যাডভাইস দেওয়া হয়, কিন্তু ওদের ক্ষেত্রে এমন সিচুয়েশন হয় যে ওই স্যালাইনটাও তারা নিতে চায় না, অনেক বুঝিয়ে অনেক কিছু করিয়ে তারপর সেই জায়গায় আনতে হয়। তারপর মেডিকেশনস অবভিয়াসলি দরকার। এই ক্ষেত্রে ফ্যামিলি থেরাপি আর তার সাইকোলজিক্যাল কাউন্সিলিং বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে bulimia. Bulimia র ক্ষেত্রে অবভিয়াসলি একটা সাইকোডাইনামিক, মানে যে ফ্রয়েডের যে কাউন্সিলিংয়ের যে টেকনিকটা, সেটা দিয়ে কোথাও গিয়ে আমাদের খুঁজে বার করতে হয় যে ভেতরে কোথাও কি ট্রমা আছে। অনেক সময় কোনো একটা বড় ট্রমার পর মানুষ এরকম বিহেভিয়ারগুলো করে থাকে, তো সেইটা আমাকে খুঁজে বার করতে হবে। তারপর obviously family therapy, pharmacotherapy, cognitive behaviour therapy, এইগুলো তো আছে। তো আশা করছি আমি এই রিলেটেড কিছু ডাউটস বা যা ছিল সেগুলো ক্লিয়ার করতে পেরেছি। নেক্সট ভিডিওতে আমি আর বাকি টাইপসগুলো নিয়ে বিস্তারে আলোচনা করব। ধন্যবাদ।